মক্কার যেই মানুষটা আমার নবীকে সবথেকে বেশি কষ্ট দিয়েছিল ওই মানুষটা হলো আবু জাহেল। মানুষটা কে? আবু জাহেল। আবু জাহেল পরামর্শ দিল, আমার কাছে একটা ভালো মতামত আছে। মতামতটা হলো আমরা মুহাম্মদকে একেবারে শেষ করে দেব, নাউজুবিল্লাহ, একেবারে শেষ করে দেব, হত্যা করে ফেলবো। ইবলিশ বলে এবার ঠিক আছে, এবার এবার ঠিক আছে। আবু জাহেল এই পরামর্শ দেওয়ার সঙ্গে সঙ্গে সংসদে আইন পাশ হয়ে গেল, নবীকে হত্যা করে ফেলবে। এই যে তারা পরামর্শ করলো, এটা কি নবী জানে? নবী এখনো জানে না, নবী জানে না। তারা পরামর্শ করলেন এবং কিভাবে হত্যা করবেন, প্রত্যেক গোত্র থেকে এগারো জন যুবককে নিযুক্ত করা হলো। কুরাইশদের যত গোত্র ছিল সকল গোত্র থেকে এক একজন করে সুঠাম দেহের অধিকারী যুবকদেরকে নিযুক্ত করা হলো। রাতের অন্ধকারে তারা আমার নবীকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে তারা হত্যা করতে চেয়েছিল, গোপনে ষড়যন্ত্র করেছে, আমি আল্লাহ তাদের সাথে কৌশল অবলম্বন করেছি। সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, স্মরণ করো ওই সময়ের কথা যখন কাফেররা ষড়যন্ত্র করলো তোমাকে দেশ থেকে বাহির করে দেবে, তোমাকে বন্দী করে রাখবে, তোমাকে হত্যা করে ফেলবে। তখন আমি আল্লাহ কৌশল অবলম্বন করলাম, কেননা আমি আল্লাহই হলাম সর্বোত্তম কৌশলকারী। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে সূচনা লগ্নে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মহব্বত করে ইমানের মতো বড় দৌলত দান করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা জবান খুলে দিয়ে কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার মতো বড় নিয়ামত দান করে, হায়াতে তয়্যিবা দান করে গত জুমার দিন থেকে আজকে জুমার দিন পর্যন্ত আমাদেরকে যে নেক হায়াত দান করেছেন এবং আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করাবার জন্য আরো একবার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা আবারও শুকরিয়া দান করছি আলহামদুলিল্লাহ।
মক্কার জমিনে ধীরে ধীরে যখন ইসলামের দাওয়াত বেড়েই চলছিল, কাফেররা যত চায় বন্ধ করতে ততই যেন ইসলাম মানুষের মাঝে ছড়িয়ে যাচ্ছে। নবুয়তের চতুর্থ বছর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেয়া শুরু করলেন, তার কিছুদিন পরেই হজের মৌসুম চলে আসছিল। মক্কার কাফের মুশরিকরা চিন্তা করে গেল, যেহেতু বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হজের সময় মানুষ আসে, এই সময় যদি মুহাম্মদ তাদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়, তাহলে তো ইসলামের সংখ্যা বেড়ে যাবে, মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, এটাকে আমাদের বন্ধ করতে হবে। মক্কার কাফের মুশরিকরা একত্রিত হলেন, বৈঠক করলেন কিভাবে বন্ধ করা যায়। ওয়ালিদ ইবনে মুগীরার বাড়িতে বসলেন, সকলে সভা করলেন। একজন বলল, আমরা যারা হজ করতে আসবে তাদেরকে বলবো, একজন সুন্দর মানুষ তোমাদের কাছে নতুন ধর্মের দাওয়াত দেবে, তার নাম হলো মুহাম্মদ। এই লোকটা হলো পাগল, এই লোকটা হলো জাদুকর, এই লোকটা হলো গণক, এর কথা তোমরা শুনবা না। এরা তাদের চিন্তা। আল্লাহ বলছে যে কাফেররা চেয়েছে আমার ধর্মটাকে চাপিয়ে রাখতে, অথচ আমি তাদের কৌশল কি তাদের বিরুদ্ধে আমি লাগিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। কিভাবে? কাফেররা যখন হাজীদের কানে কানে গিয়ে পৌঁছে দিচ্ছে, অমুক ব্যক্তি তোমাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আসবে, তোমরা তার দাওয়াত গ্রহণ করবে না। নবীজি যার কাছে যায় আবু লাহাব পিছনে পিছনে যায় আর বলে, তোমরা তার কথা বিশ্বাস করো না, এ নতুন ধর্মের দাওয়াত দেয়, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, আমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়, তার কথা কেউ শুনবা না। কিন্তু আমার নবীজির পবিত্র জবান মুবারকের এত সুন্দর কথা শুনে ওই মানুষগুলো কখনো ভাবতেও পারে না যে পাগল এমন কথা বলতে পারে, পাগল এভাবে কথা বলতে পারে, জাদুকর এভাবে কথা বলতে পারে, গণক এভাবে কথা বলতে পারে। তারা যার যার গৃহে ফিরে চিন্তায় পড়ে গেল, যেই মানুষটা এত সুন্দর ভাষায় কথা বলে, যে মানুষটার চেহারা এত সুন্দর, এই মানুষটা কখনো মিথ্যা বলতে পারে? তারা চেয়েছিল ধর্মটাকে নিচু করতে। নবী একা সবার কাছে গিয়ে পৌঁছতে পারতেন না, কিন্তু তারা সকলের কানে গিয়ে পৌঁছে দিয়েছিল, ঠিক কিনা? তারা পৌঁছে দিয়েছিল, তারা চেয়েছিল ক্ষতি করতে। আল্লাহ বলছে ক্ষতিটাকে আমি ইসলামের পক্ষে কাজে লাগিয়ে দিয়েছি। আল্লাহ।
তো দিন দিন যখন মক্কায় এভাবে ইসলামের দাওয়াত বেড়ে গেল, কাফেররা তখন আরো চিন্তা কিভাবে বন্ধ করবে। আবারও সভা ডাকলেন, আবারও সভা করলেন। মক্কা বড় বড় কাফের নেতারা সকলে একত্রিত হলেন, সংসদ বসালো। ওই সংসদে প্রধান স্পিকার যিনি ছিল, যাকে শায়েখ নজদি বলা হয়েছে, সে হলো বিতাড়িত শয়তান ইবলিশ। মানুষের সুরত ধরে ওখানে গিয়ে তাদেরকে পরামর্শ দিচ্ছে, তাদেরকে পরামর্শ দিচ্ছে কিভাবে কি করা যায়। সকলে বসলেন, একজন পরামর্শ দিল যে আমরা মুহাম্মদকে মক্কা থেকে অন্য কোনো দেশে পাঠিয়ে দিই, যাতে করে সে মক্কায় আর দিনের দাওয়াত দিতে না পারে। তখন শায়েখ নজদি অর্থাৎ ইবলিশ বলল, আল্লাহর কসম করে বলি, যদি তোমরা অন্য কোনো দেশে পাঠিয়ে দাও, ওই দেশে গিয়ে আবার দাওয়াত দেওয়া শুরু করবে। তোমরা কি দেখো না যে মুহাম্মদের মুখের কথা কত সুন্দর, ওইখানে গিয়ে যদি দাওয়াত দেয় ওই জায়গার মানুষ দাওয়াত গ্রহণ করবে, তারা একত্রিত হয়ে তখন তোমাদের উপর আক্রমণ করবে, অতএব এটা করা যাবে না। আরেকজন বলল, তাহলে আমরা তাকে বন্দী করে রাখি, ঘর থেকে বের হতে দেব না। ইবলিশ বলে, এটাও করা যাবে না, ঘরের মধ্যে রাখবা, তার সঙ্গীরা যদি জেনে যায় তাকে বন্দী করে রেখেছো, তখন তারা বিদ্রোহ করবে, তোমাদেরকে তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, অতএব এটাও করা যাবে না। মক্কার যেই মানুষটা আমার নবীকে সব থেকে বেশি কষ্ট দিয়েছিল, ওই মানুষটা হলো আবু জাহেল। মানুষটা কে? আবু জাহেল। আবু জাহেল পরামর্শ দিল, আমার কাছে একটা ভালো মতামত আছে। মতামতটা হলো আমরা মুহাম্মদকে একেবারে শেষ করে দেব, নাউজুবিল্লাহ, একেবারে শেষ করে দেব, হত্যা করে ফেলবো। ইবলিশ বলে, এবার ঠিক আছে, এবার এবার ঠিক আছে। আবু জাহেল এই পরামর্শ দেওয়ার সঙ্গে সঙ্গে সংসদে আইন পাশ হয়ে গেল, নবীকে হত্যা করে ফেলবে। এই যে তারা পরামর্শ করলো, এটা কি নবী জানে? নবী এখনো জানে না, নবী জানে না। তারা পরামর্শ করলেন এবং কিভাবে হত্যা করবেন, প্রত্যেক গোত্র থেকে এগারো জন যুবককে নিযুক্ত করা হলো। কুরাইশদের যত গোত্র ছিল সকল গোত্র থেকে এক একজন করে সুঠাম দেহের অধিকারী যুবকদেরকে নিযুক্ত করা হলো। রাতের অন্ধকারে তারা আমার নবীকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে তারা হত্যা করতে চেয়েছিল, গোপনে ষড়যন্ত্র করেছে, আমি আল্লাহ তাদের সাথে কৌশল অবলম্বন করেছি। সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, স্মরণ করো ওই সময়ের কথা যখন কাফেররা ষড়যন্ত্র করলো তোমাকে দেশ থেকে বাহির করে দেবে, তোমাকে বন্দী করে রাখবে, তোমাকে হত্যা করে ফেলবে। তখন আমি আল্লাহ কৌশল অবলম্বন করলাম, কেননা আমি আল্লাহই হলাম সর্বোত্তম কৌশলকারী। আল্লাহু আকবার। তারা ষড়যন্ত্র করেছে তোমাকে হত্যা করবে, আর আমি কৌশল করে তোমাকে রাতের অন্ধকারে মক্কা থেকে হিজরত করে মদিনায় পাঠিয়ে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর থেকে বড় কৌশলকারী আর কেউ আছে? দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে আমার ক্ষতি করতে চায়, গোপনে ষড়যন্ত্র করে, আর আল্লাহ যদি বলে আমি তোর ভালো চাই, কারো ক্ষমতা আছে আমার ক্ষতি করার? কেউ করতে পারবে? এই জন্য সব সময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকতে হবে যে আমি দুনিয়ার মানুষের ভয় নয়, দুনিয়ার মানুষ আমার কিচ্ছু করতে পারবে না। পারবে? পারবে? আল্লাহ যদি আমার ক্ষতি করতে চায় দুনিয়ার মানুষ আমাকে বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি বাঁচাতে চায় কেউ আমার ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা? এ বিশ্বাস আছে তো? আল্লাহ কৌশল করলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে জানালেন, হাবিব আপনাকে হত্যার ষড়যন্ত্র চলছে, আপনাকে হত্যার ষড়যন্ত্র চলছে, এবার আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। নবীজি পরের দিন সকালে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। ঘটনা খুলে বললেন, আবু বকর, হিজরতের সময় হয়ে গেছে, হিজরতের সময় হয়ে গেছে, আমাকে মক্কা থেকে হিজরত করে চলে যেতে হবে। নবীজির একটা নিয়ম ছিল, প্রতি রাতে এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাতেন, তাড়াতাড়ি ঘুমাতেন এবং মধ্যরাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমরা তো রাতের বেলা ঘুমাই বারোটা বাজে, আবার শেষ রাতে উঠবো কিভাবে, ঠিক কি না? এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন যাতে করে শেষ রাতে আবার তাড়াতাড়ি উঠতে পারে। তো কাফেররা চিন্তা করলো, যেহেতু সে তাড়াতাড়ি ঘুমায় আবার মধ্যরাতের শেষ অংশে উঠে, তারা নবীজির বাড়ি ঘেরাও করলেন। এগারো জন যুবক তারা সেই রাতের অপেক্ষায় বসে আছে, যখন তাহাজ্জুদের জন্য নবী ঘর থেকে বের হবে, রাতের অন্ধকারে তারা আমার নবীকে হত্যা করবে। নাউজুবিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন তাকে হত্যা করা হবে, হিজরতের খবর আল্লাহর কাছ থেকে চলে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী, তুমি আমার বিছানায় আমার বিছানায় শয্যা হয়ে তুমি আমার বিছানায় ঘুমিয়ে থাকো, আমার এই হাজরামি চাদর গায়ে দিয়ে তুমি ঘুমিয়ে থাকো, তোমার ভয় নাই, তোমাকে তারা কিচ্ছু করতে পারবে না, তোমাকে কিছু করতে পারবে না, তোমার ভয় নাই, তারা আমাকে মারবে, তোমাকে মারতে পারবে না। চিন্তা করে দেখেন ভালোবাসা কাকে বলে। সে জানে তাকে হত্যা করা হবে, তবুও সে নবীজির কথার বাহিরে যায় নাই। নবীজি বলেছে, সঙ্গে সঙ্গে নবীর কথা সে মেনে নিয়েছে, সঙ্গে সঙ্গে এক কথায় আমার নবীর কথা সে মেনে নিয়েছে। রাতের বেলা তাহাজ্জুদের নামাজের আগেই প্রতিনিয়ত সে যেই সময় উঠতেন ওই দিন ওই রাতে আরেকটু আগেই উঠে গেলেন। আল্লাহু আকবার। তারা তো অপেক্ষায় বসে আছে, আলীকে বিছানায় শোয়ালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হলেন, হাতের ভিতরে কঙ্কর যুক্ত কিছু মাটি নিলেন। কঙ্কর ছোট ছোট পাথর ছিল, কিছু মাটি হাতের ভিতরে নিলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবীজি মাটি নিলেন, এই আয়াতটা পরে মাটিতে ফু দিলেন, মাটিটা আস্তে করে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে ওই মাটিটাকে যত কাফের মুশরিকরা ওখানে ছিল তাদের সকলের মাথায় চোখের ভিতরে ছড়িয়ে দিলেন। আল্লাহু আকবার। এই কথা আল্লাহ তাআলা আবার নিজে বলছে, আমার হাবিব আপনি শুধু মাটি নিক্ষেপ করেছিলেন, কিন্তু আমি ওই মাটি তাদের চোখের ভিতরে আমি পৌঁছে দিয়েছি। আপনি শুধু কি করেছেন? নিক্ষেপ করেছেন, আমি পৌঁছে দিয়েছি। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ বলছে যে আপনি তো মাটি নিক্ষেপ করেছেন, আমি ওই মাটিটা তাদের চোখের ভিতরে পৌঁছে দিয়েছিলাম। মাটিটা যখন চোখের ভিতরে চলে গেল, চোখ ডলতেছে সবাই, চোখে কিছু দেখে না। এই ফাঁকে নবী ওখান থেকে সোজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর আগন্তুক এক ব্যক্তি এসে তাদেরকে বলছে, তোমরা কিসের জন্য এখানে বসে আছো? তারা বলছে, আমরা মুহাম্মদকে হত্যা করার জন্য। ওই ব্যক্তি বলল, আল্লাহর কসম করে বলেই তো কিছুক্ষণ আগে মুহাম্মদ ঘর থেকে বের হয়েছে।
এরা বিশ্বাস করলো না। জানালার ফাঁক দিয়ে ঘরে তাকিয়ে দেখছে বিছানায় শুয়ে আছে। আসলে কি আছে? তারা বলছে এই তো মুহাম্মদ শুয়ে আছে। তারা সকাল পর্যন্ত অপেক্ষা করলো। সকালবেলা যখন বিছানা থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন, তারা তো অবাক, কি ব্যাপার, কখন বের হলো, কখন আমাদের সামনে দিয়ে গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে সোজা আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরকে ডাক দিলেন রাতের বেলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সবথেকে কাছের বন্ধু ছিলেন, যার কাছে সব সময় সব কথা নবীজি বলতেন। বিপদে আপদে সব সময় সুখে দুঃখে আবু বকর ছিল আমার নবীজির সবথেকে কাছের মানুষ। দরজার সামনে গিয়ে আলীকে আবু বকরকে ডাক দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার খেদমতে হাজির। সময় নাই, তাড়াতাড়ি বের হও। পায়ে হেঁটে দীর্ঘ পাঁচ মাইল দূরত্বে সর পর্বত, কত মাইল? পাঁচ মাইল। পাঁচ মাইল দূরত্ব এই পথ রাতের বেলা পায়ে হেঁটে হেঁটে মক্কা থেকে দক্ষিণ দিকে, অর্থাৎ মদিনার পথে না গিয়ে ইয়েমেনের পথ ধরে দক্ষিণ দিকে গেলেন। এটাও একটা কৌশল। এটাও সেহেতু যেহেতু তারা জানতো নবীজি মদিনায় যাবে, যেহেতু তারা জানতো নবীজি মদিনায় যাবে, নবীজি যদি ওই পথ ধরেই যাইতেন কাফেররা পিছনে পিছনে আমার নবীকে খুঁজে পেয়ে যেত। নবীজি কৌশল করলেন, মদিনার পথে না ধরে ইয়েমেনের পথ ধরলেন। সোজা উত্তরে না গিয়ে মক্কা থেকে দক্ষিণের দিকে অন্য পথে রওনা করলেন। পাঁচ মাইল দূরত্বে সর পর্বতের পাদদেশে গিয়ে ওখানে শেষ রাতে ওখানে গিয়ে পৌঁছালেন। ওখান থেকে সর পর্বতের গুহায় তিন দিন তিন রাত ওখানে যাপন করলেন। এই সময় গুহায় ওঠার সময় পথটা এমন ছিল, পাথরগুলো এমন ধারালো ছিল, আমার নবীজির পা মোবারক ছিদ্র হয়ে রক্তাক্ত হয়ে গিয়েছিল। হাদিসের মধ্যে বলা হয়েছে যে আমার নবীজি তার আঙুলের উপরে ভর দিয়ে দিয়ে উঠেছে, পুরো পায়ে ভর দিয়ে উঠে নাই। কেননা কাফেররা যদি পায়ের পদচিহ্ন দেখে ফেলে, পায়ের পদচিহ্ন যদি দেখে ফেলে চিনে যাবে, এজন্য আঙুলের উপরে ভর দিয়ে হেঁটেছে, আঙুলের উপরে ভর দিয়ে হেঁটে হেঁটে পাহাড়ে উঠেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ধরে সর পর্বতের গুহায় নিয়ে গেলেন। গুহার দরজায় গিয়ে আবু বকর বলছে, রাসূলুল্লাহ, আপনি ভিতরে যাবেন না, আমি আগে যাই, আমি আগে গিয়ে দেখি, তারপরে আপনি যাবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুকলেন, পরিষ্কার করলেন। কয়েকটা গর্ত ছিল, ছিদ্র ছিল, ওগুলো নিজের পরনের চাদর ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিলেন। এরপরে বাকি দুইটা ছিদ্র ছিল, চাদর শেষ হয়ে গিয়েছে, নিজের পা দুটো দিয়ে ওই ছিদ্র দুইটা বন্ধ করে দিলেন। এবার বলছে রাসূলুল্লাহ ভিতরে আসে। নবীজি ভিতরে ঢুকলেন, আবু বকরের উরুর উপরে মাথা দিলেন, ঘুমালেন। কিছুক্ষণ পর আবু বকর তার চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরে আমার নবীজির চেহারা মোবারকে পড়ল। নবীজি সজাগ হলেন, আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কান্না করছো কেন? তোমার কি মক্কার জন্য কষ্ট হয়? তোমার জন্মভূমির জন্য কি কষ্ট হয়? আবু বকর বললেন, আল্লাহ, আল্লাহ রাসূল, আমার মা বাবা আপনার জন্য কোরবান হয়ে যাক, আমার গোটা জিন্দেগি আপনার জন্য কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, জানি না আমার পায়ে যেন কিসে দংশন করেছে, আমার পায়ে কিসে যেন কামড় দিয়েছে, এই বিষের যন্ত্রণায় আমার চোখ দিয়ে পানি পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ঘুম থেকে জাগাতে পারবো না। নবীজি সঙ্গে সঙ্গে নিজের মুখ থেকে লালা মোবারক বের করে আলী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ওখানে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল, সঙ্গে সঙ্গে আবু বকর সুস্থ হয়ে গেল। আল্লাহু আকবার। আরে যে সূর্য, যে সূর্য আমার নবীর জন্য থেমে যায়, যে সূর্য অস্ত যায় আবার সূর্য আমার নবীর জন্য ফিরে আসে, বিশ্বাস হয় না? সাহাবী নামাজ পড়তে পারে না, সূর্য অস্ত যায় আসলে নামাজ পড়তে পারে না, বসে আছে চিন্তা কি করবে, নামাজ ছুটে যাচ্ছে, কান্না করে দিয়েছে। নবীজি হঠাৎ জাগ্রত হলেন, জিজ্ঞেস করলেন কি খবর? ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ পড়তে পারি নাই, সময় তো মাগরিবের চলে আসছে, এখন কি করবো, নামাজ তো কাজা হয়ে গেল। নবীজি বললেন, তুমি কি নামাজ পড়তে চাও? বললেন, হ্যাঁ নামাজ পড়তে চাই। সূর্যকে ইশারা করলেন, সূর্য আসরের রক্তে চলে আসছে, সাহাবী নামাজ পড়ে নিয়েছে। আল্লাহু আকবার। নবীজির লালা মোবারক দিলেন, ব্যথা ভালো হয়ে গেল। তিন দিন তিন রাত ওখানে ছিলেন। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে আবু বকর রাতের বেলা পায়ে হেঁটে হেঁটে মক্কা থেকে ওই সর পর্বতে মক্কার খবরাখবর পৌঁছে দিতেন। কাফেররা কি ষড়যন্ত্র করে, নবীকে কিভাবে কি করতে চায়, এই কথাগুলো আবু বকরের ছেলে আব্দুল্লাহ ইবনে আবু বকর নবীজির কাছে পৌঁছাতেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, ওই গোলাম ওইখানে বকরি পালতো, ওই পাহাড়ের চারপাশে বকরি পালতো, তার বিশাল বড় বকরির পাল ছিল। ওই গোলামের নাম ছিল আমির বিন ফুহায়রা। ওই গোলাম রাতের বেলা দুধ দহন করে আবু বকরকে দিত, আবু বকর ওই দুধ নিয়ে আমার নবীকে খাওয়াতেন। আল্লাহু আকবার।
তিন দিন তিন রাত এভাবে আমির বিন ফুহাইরা তার বকরির দুধ দহন করে করে আমার নবীকে খাওয়াইছে। এবং ওই যে আব্দুল্লাহ ইবনে আবু বকর সওর পর্বতে আসতো, তার পায়ের চিহ্ন পড়ে থাকতো। আমির বিন ফুহাইরা তার বকরির পাল নিয়ে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আবু বকরের পিছনে পিছনে তার পাল চড়াতেন, যাতে করে পায়ের চিহ্নগুলো মুছে যায়, মানুষের চিহ্ন যেন না থাকে। বকরিগুলো যখন হাঁটে তখন তো বকরির চিহ্ন থাকবে, ঠিক কিনা? তখন মানুষের চিহ্ন আর খুঁজে পাওয়া যাবে না। এভাবে করে করে সহযোগিতা করেছে। তিন দিন তিন রাত পরে নবীজি এবার যখন দেখলেন যে মক্কার কাফেররা কিছুটা শান্ত হয়েছে, যখন নবীকে খুঁজে পেল না, যখন যখন নবীকে খুঁজে পেল না তারা কিছুটা শান্ত হলেন। এবার নবীজি বললেন, ঠিক আছে, এবার আমরা এখান থেকে বের হব। তিনি হিজরতের আগেই একজন ব্যক্তিকে নিযুক্ত করেছিলেন, যে ব্যক্তি মদিনার পথ সব থেকে ভালো চিনে, যে ব্যক্তি মদিনার পথ সব থেকে ভালো ছিল, ওই ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ বিন আরিকাত লাইসি। ওই ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ বিন আরিকাত লাইসি। ওই ব্যক্তি দুইটি উট নিয়েছিলেন নবীর সাথে চুক্তি করে, এবং ইয়েমেনের পথ ধরে লোহিত সাগরের উপকূল দিয়ে সোজা দক্ষিণ দিয়ে পশ্চিমে, পশ্চিম দিয়ে আবার ইউটার্ন করে উত্তরে চলে গেছে। চিন্তা করে দেখেছেন, যেই পথে সাধারণত কোনো মানুষ যায় না, যেই পথটা সাধারণ কোনো মানুষ চিনেও না ভালো, ওই পথ দিয়ে আমার নবীকে নিয়ে আব্দুল্লাহ বিন আরিকাত লাইসি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্র হয়ে ওই পথ দিয়ে অতিক্রম করলেন। এখানে আরেকটা কৌশল অবলম্বন করেছিলেন, নবীজি উটের সামনে বসছে, আবু বকর পিছনে বসছে। কেননা আবু বকর ওই সময় কিছুটা বার্ধক্য হয়েছিল, কিছুটা বৃদ্ধ হয়ে গিয়েছিল, তার দাড়িটা কিছু দাড়ি পেকে গিয়েছিল। আর ওই সময় আমার নবীজির চেহারায় তখনও পর্যন্ত যৌবনের ছাপ ছিল, তখনও পর্যন্ত না নবীজির চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে নাই। এজন্য আবু বকর ছিল পিছনে। এর কারণ ছিল, যদি কেউ এসে জিজ্ঞেস করে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জিজ্ঞেস করতো, কেননা সে ছিল বয়স্ক, সে ছিল বয়স্ক। তারা বলতো আপনি কোথায় যাচ্ছেন, আপনার সামনে লোকটা কি? তখন আবু বকর আরেকটা কৌশল করে তিনি বলতেন, এই ব্যক্তি আমাকে পথ দেখাচ্ছে। আল্লাহু আকবার, এই ব্যক্তি আমাকে পথ দেখায়। যদি কেউ জিজ্ঞেস করে সে বলছে এই ব্যক্তি আমাকে পথ দেখায়, মানুষগুলো মনে করতো আসলেই মনে হয় পথ দেখায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেন, সে আমাকে সে আমাকে সত্যের পথ দেখায়, সে আমাকে হকের পথ দেখায়, সে আমাকে হকের পথ দেখায়। তারা মনে করতো সে মনে হয় রাস্তা দেখাচ্ছে, পথ দেখাচ্ছে। এভাবে করে করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনার পথে রওনা করলেন ইয়েমেনের পথ ধরে। কোন পথ ধরে? ইয়েমেনের পথ ধরে। দক্ষিণে লোহিত সাগরের উপকূল ঘেঁষে ওখান থেকে পশ্চিম থেকে আবার উত্তরে চলে আসছে। প্রথমে গেছে কোথায়? দক্ষিণে, দক্ষিণ থেকে পশ্চিমে, পশ্চিম থেকে গেছে উত্তরে। পথের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে গিয়েছিল। বিশেষ করে এক জায়গায় যাওয়ার পরে এক মহিলা, স্বাস্থ্যবান মহিলা, ওই মহিলার নাম ছিল উম্মে মাবাদ। এই মহিলা পথচারীদেরকে আপ্যায়ন করত, তার তাঁবুর পাশে বসে থাকতো। কোনো মানুষ যখন যাইতো, পিপাসার্ত হোক ক্ষুধার্ত হোক, ওই মানুষদেরকে সে আপ্যায়ন করত। নবীজি ওই সময় ওখান থেকে যাওয়ার সময় দেখলেন উম্মে মাবাদ বসে আছে। নবীজি বললেন যে তোমাদের কাছে কি কোনো খাবার আছে? উম্মে মাবাদ বলল যে খাবার তো ঘরে নেই, বকরিগুলো বাড়িতে নেই, বকরি নিয়ে আমার স্বামী গেছে মাঠে। নবীজি বললেন ওই যে তাঁবুর ভিতরে একটা বকরি দেখা যায়। উম্মে মাবাদ বলছে এই বকরিটা দুর্বল, এই বকরিটা অসুস্থ। নবীজি বললেন একে দুধ দিতে পারবে? উম্মে মাবাদ বলছে যে না, দুগ্ধ দেওয়ার মতো শক্তি নেই। নবীজি বললেন ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখি। নবীজি বিসমিল্লাহ বলে শরীরে হাত দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। বকরিটা সঙ্গে সঙ্গে নিজের পিছনের পা দুটো বিছিয়ে দিলেন, বকরির ওলান দুধে ভরে গেল। উম্মে মাবাদের ঘর থেকে পাত্র নিলেন, দুধ দহন করলেন। নবীজি খেলেন, আবু বকর খেলেন এবং উম্মে মাবাদ খেলেন এবং বাকি দুধগুলো বাসায় রেখে আসলেন। আল্লাহু আকবার। বরকত কি জিনিস দেখেন, বরকত। এভাবে করে করে ওখান থেকে সোজা চলে গেলেন কুবায়। কুবায় গিয়ে সর্বপ্রথম মসজিদুল কুবা, যেটা ইসলামের সর্বপ্রথম মসজিদ বলা হয়েছে, নবীজি ওই জায়গায় গিয়ে মসজিদুল কুবা নির্মাণ করলেন। জায়গা কিনলেন, ইহুদের কাছ থেকে জায়গা কিনেছে। সে জায়গা বেচতে রাজি ছিল না। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বড় সম্পদশালী ছিল, জানেন তো, সমস্ত সাহাবীদের ভিতরে আবু বকর, আলী, এদের ভিতরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল বেশি সামর্থ্যবান, সম্পদশালী। সে অনেক অর্থের বিনিময়ে জায়গা ক্রয় করলেন, ওখানে একটা মসজিদ বানালেন। ওই মসজিদটাকে পরবর্তীতে মসজিদুল কুবা বলা হয়েছে, ইসলামের সর্বপ্রথম মসজিদ। ওখান থেকে সোজা মদিনার পথ ধরে মদিনায় চলে গেলেন। এই হিজরতের ফলে আজকে আমাদের কাছে ইসলাম ইসলাম এসেছে, হিজরতের বদৌলতে এসেছে। হিজরতের কারণে ইসলাম জিন্দা হয়েছে, ঠিক কিনা? বিশ্বাস হয় না? হিজরত কে করে নেই? কোন নবী হিজরত করে নেই?
কোন হক্কানি আলেম হিজরত করে নাই? চার মাযহাবের চার ইমাম, তাদের মধ্যে কে হিজরত করে নাই? সকলে হিজরত করেছে। চার তরিকার চার ইমাম কে হিজরত করে নাই? সকলে হিজরত করেছে। অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হয়েছে যে কোনো কারণে, যে কোনো এই হিজরতের কারণেই, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কারণে ইসলাম জিন্দা হয়েছে। মক্কা থেকে মদিনায় যাওয়ার কারণে ইসলাম জিন্দা হয়েছে। যেখানে ইসলাম ছিল নির্যাতিত মক্কায়, ওই ইসলাম মদিনায় গিয়ে হয়ে গেল একজন, মদিনায় গিয়ে সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। যে নবীজি মক্কায় ছিল ধর্ম প্রচারক, ওই নবীজি মদিনায় গিয়ে হয়ে গেলেন রাষ্ট্রনায়ক। আল্লাহু আকবার। মক্কার মানুষ মনে করতো ধর্ম প্রচার করে, মদিনার মানুষ তাকে রাষ্ট্রনায়ক বানিয়ে দিয়েছে। তিনি সমাজ সংস্কার করলেন, রাষ্ট্র সংস্কার করলেন, মসজিদ বানালেন, ওই মসজিদকে সংসদ বানালেন। ওটা কোনো ধর্মীয় জায়গা ছিল না, ওটা ছিল সংসদ। ওখানে সব হতো, ইবাদত হতো, দেশের সমস্ত কাজ এই মসজিদ নববীতে বসে হতো। আল্লাহু আকবার।